মৃদুভাষী যে নাহিদকে মাসখানেক আগেও পরিবার, স্বজন ও বন্ধুরা সহ হাতে গোনা কয়েকজন মানুষ চিনতেন, সেই নাহিদ এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত নাম। বিশ্বের প্রভাবশালী সব গণমাধ্যমে নিয়মিত আসছে তার নাম। অনেকের কাছে তিনি হয়ে উঠেছেন মুক্তিদাতা। মাত্র ২৬ বছর বয়সে দেশ ও জাতিকে যিনি নেতৃত্ব দিয়েছেন স্বৈরাচারের কবল থেকে মুক্ত করতে, হয়ে উঠেছেন নতুন বাংলাদেশে লাখো মানুষের স্বপ্নের নেতা। এবার কয়েকটা দিন আগে ফেরত যাই। জুলাই মাসের ১৯ তারিখ রাতে ২০ থেকে ৩০ সদস্যের ডিবি পুলিশের একটি দল তাকে তুলে নিয়ে যায়। গাড়িতে তুলে চোখ বেঁধে ফেলে, হাতে পরায় হ্যান্ডকাফ। এরপর একটি রুমে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে জিজ্ঞাসাবাদ করে। শুরু হয় ব্যাপক মানসিক ও শারীরিক নির্যাতন। এরপর আর কিছু মনে নেই। আড়াই দিন পর ২২ তারিখ ভোর ৫টা নাগাদ জ্ঞান ফিরলে দেখেন পূর্বাচলের জলসিঁড়ি এলাকায় পড়ে আছেন। অটোরিকশায় কোনো মতে বোনের বাসায় আসেন। সারা গায়ে বেদম প্রহারের চিহ্ন নিয়ে বোন সহ দ্রুত যান গণস্বাস্থ্য হাসপাতালে। অত্যাচারের অধ্যায় এখানে শেষ হয়নি। ২৬ জুলাই অন্য সমন্বয়কদের সাথে আবার তাকে ধরে নেওয়া হয় ডিবি অফিসে। ৬ দিন আটকে রেখে মঞ্চস্থ হয় আন্দোলন সমাপ্তি ও ভোজের নাটক। ডিবির এই অপহরণকে ভৎসনা করে দেশের সর্বোচ্চ আদালত এমন আহাম্মকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আরও উস্কে দেয়। সমন্বয়কদের নাম ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। অন্যায়ের বিচার নাকি এই পৃথিবীতেই হয়। হয়তো এজন্যই এসব ঘটনার মাত্র ৪ দিনের মাথায় ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন ঘটে অসীম ক্ষমতাধর প্রতীয়মান হওয়া আওয়ামী লীগ সরকার। ৯ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন শত নির্যাতনের মুখেও ভেঙে না পড়ে আন্দোলন চালিয়ে যাওয়া নাহিদ ইসলাম ফাহিম। স্থলাভিষিক্ত হবেন দফায় দফায় ইন্টারনেট বন্ধ করে বিতর্কিত হওয়া প্রতিমন্ত্রী পলকের। কোটা আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ এভাবেই অল্পদিনে দেশের সর্বস্তরের মানুষের প্রতিনিধি হয়ে উঠেছেন। তবে পদ পেয়েছেন বলে নিজেকে হনু ভাবা যাবে না জানিয়ে দিয়েছেন তার শিক্ষক বাবা বদরুল ইসলাম জামির। সন্তানকে তিনি বলেছেন, সে এখন মানুষের চাকর, মানুষের কাজ করবে, মানুষকে সম্মান করবে, এমন সংস্কৃতি গড়ে তুলতে হবে তাদের। যে সাধারণ জীবনযাপন এত করেছে ছেলে, সেরকমই থাকতে হবে তাকে। নাহিদ জানান, যে প্রতিশ্রুতির ভিত্তিতে এই অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যে প্রতিশ্রুতি এবং আকাঙ্ক্ষাকে সামনে রেখে শত শত মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আত্মত্যাগ করেছেন, সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করার লক্ষ্যে এখন কাজ করবেন তারা। তারা একটি নতুন বাংলাদেশ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চান, যেখানে স্বৈরতন্ত্র আর কখনো ফিরে আসতে পারবে না, মানুষের জীবনের নিরাপত্তা এবং সমাজে ন্যায় বিচার নিশ্চিত হবে, যেখানে গণতন্ত্র ও মানবাধিকার থাকবে। নাহিদের জন্ম ১৯৯৮ সালে ঢাকার অদূরে ফকিরখালীতে। ঢাকার বনশ্রীতে তাদের বসবাস। ২০১৪ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে। ২০২২ সালে অনার্স শেষ করে এখন মাস্টার্সের শিক্ষার্থী। ব্যক্তিগত জীবনে নাহিদ বিবাহিত। সমাজবিজ্ঞান পড়তে গিয়ে সামাজিক বৈষম্য ও রাজনীতি নিয়ে তার আগ্রহ তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তাই রাজনীতিতে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহী ছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দল পছন্দ না হওয়ায় তা হচ্ছিল না। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন, তবে নেতৃত্বে ছিলেন না। আন্দোলন চলাকালে তার এক সহপাঠী এবং সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদও আন্দোলন গড়ে তোলেন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় তাকে। 2019 সালে ডাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নির্বাচনে অংশ নেন নাহিদ। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করলেও জয়ী হননি। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে আসেন। 2023 সালের 4 অক্টোবর ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠন করা হয় নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি। নাহিদ সে সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব।